গত টি-20 বিশ্বকাপের কথা মনে আছে নিশ্চয়ই, যেখানে সুপার এইটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরাজিত হওয়ার কারণে বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছিল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। যে কারণে ওয়েস্ট ইন্ডিজের সামনে সুযোগ ছিল চলমান 3 ম্যাচে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করার মধ্য দিয়ে বিশ্বকাপে পরাজিত হওয়ার মধুর এক প্রতিশোধ নেয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আজকে তৃতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করার মধ্য দিয়ে মধুর সেই প্রতিশোধটি সম্পন্ন করল ওয়েস্ট ইন্ডিজ। বলে রাখা ভালো, নিজেদের cricket ইতিহাসে এই নিয়ে দ্বিতীয়বারের মতো 3 ম্যাচের টি-20 সিরিজে প্রতিপক্ষ দলকে 3-0 ব্যবধানে পরাজিত করতে সক্ষম হলো ক্যারিবীয়রা। এর আগে 2017 সালে আফগানিস্তানের বিপক্ষে তারা 3-0 ব্যবধানে জয়ী হয়েছিল। আমরা যদি আজকের ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং টসে জয়ী হওয়ার পর তারা দক্ষিণ আফ্রিকাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। বলে রাখা ভালো, বৃষ্টির কারণে 20 ওভারের এই ম্যাচ নেমে এসেছিল 13 ওভারে এবং ব্যাটিং করতে নামার পর শুরুতেই বড় ধরনের একটা বিপর্যয়ের মুখে পড়ে দক্ষিণ আফ্রিকা। কারণ 13 ওভারের এই ম্যাচে যেখানে আক্রমণাত্মক ব্যাটিং করার কথা, সেখানে তাদের দুই উদ্বোধনী ব্যাটসম্যান রিকেলটন এবং হেইনরিক্স শুরু থেকেই ধীর গতিতে ব্যাটিং করতে থাকেন। রিকেলটন 24 বল মোকাবেলা করে 27 রান করেন, অন্যদিকে রেজা হেইনরিক্স 20 বল মোকাবেলা করে মাত্র 9 রান করেন। যদিও পরবর্তীতে এইডেন মার্করাম এবং স্টাবস আক্রমণাত্মক ব্যাটিং করেন, যে কারণে নির্ধারিত 13 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 108 রানের একটা সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। আজকে দক্ষিণ আফ্রিকার হয়ে দলীয় অধিনায়ক এইডেন মার্করাম 12 বল মোকাবেলা করে 20 রান করেন, অন্যদিকে ট্রিস্টান স্টাবস 15 বল মোকাবেলা করে 40 রান করেন। বলে রাখা ভালো, পুরো সিরিজেই কিন্তু স্টাবস দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। প্রথম ম্যাচে তিনি 42 বলে 76 রান করেছিলেন এবং দ্বিতীয় ম্যাচে তিনি 24 বলে 28 রান করেছিলেন। অর্থাৎ 3 ম্যাচে তার সংগ্রহ 144 রান, যেখানে তার স্ট্রাইক রেট 177.77। কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনকভাবে তিনটি ম্যাচেই তার দল দক্ষিণ আফ্রিকা পরাজিত হলো। অন্যদিকে আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের বোলিং অ্যাটাকের দিকে তাকাই তাহলে দেখতে পাই ওয়েস্ট ইন্ডিজের হয়ে রোমারিও শেফার্ড 2 ওভার বোলিং করে 14 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেন। এর বাইরে আখিল হোসেন এবং ম্যাথিউ ফোর্ড প্রত্যেকেই একটি করে উইকেট শিকার করেন। পরবর্তীতে ডিএলএস মেথডে ওয়েস্ট ইন্ডিজের জয়ের লক্ষ্যমাত্রা দাঁড়ায় 116 রান। 116 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই দলীয় 2 রানের মাথায় দলীয় উদ্বোধনী ব্যাটার অ্যাথানেজের উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু পরবর্তীতে শাই হোপ এবং নিকোলাস পুরান 20 বল মোকাবেলা করে 58 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে এই জুটি ভাঙার পর শাই হোপ এবং শিমরান হেটমায়ার 33 বল মোকাবেলা করে অবিচ্ছিন্ন 56 রানের আরও একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তুললে 8 উইকেটের ব্যবধানে এই ম্যাচে জয়ী হতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। আজকে ওয়েস্ট ইন্ডিজের হয়ে শাই হোপ 24 বল মোকাবেলা করে 42 রানের একটা কার্যকর ইনিংস খেলেন। তার এই ইনিংসে একটি চারের মার ছিল এবং 4টি ছক্কার মার ছিল। পরবর্তীতে নিকোলাস পুরান 13 বল মোকাবেলা করে 35 রান করেন। তার এই ইনিংসে 2টি চারের মার ছিল এবং 4টি ছক্কার মার ছিল। এবং শেষ দিকে শিমরান হেটমায়ার 17 বল মোকাবেলা করে 31 রান করেন। তার এই ইনিংসে 4টি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। অর্থাৎ মাত্র 9.2 ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে আমরা যদি দক্ষিণ আফ্রিকার বোলিং অ্যাটাকের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকে দক্ষিণ আফ্রিকার হয়ে ফরচুন এবং বার্টম্যান প্রত্যেকেই একটি করে উইকেট শিকার করেন। আজকের এই ম্যাচে দুর্দান্ত বোলিং করার বদৌলতে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রোমারিও শেফার্ড। অন্যদিকে পুরো সিরিজ জুড়েই ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার হিসেবে প্লেয়ার অব the series নির্বাচিত হয়েছেন শাই হোপ। শাই হোপ 3 ম্যাচ মিলিয়ে সর্বমোট 134 রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তিনি প্রথম ম্যাচে 36 বল মোকাবেলা করে 51 রান করেন, দ্বিতীয় ম্যাচে 22 বল মোকাবেলা করে 41 রান করেন এবং আজকে তৃতীয় ম্যাচে 24 বল মোকাবেলা করে 42 রান করেন। প্রিয় দর্শক, যেভাবে 3 ম্যাচের এই সিরিজে দক্ষিণ আফ্রিকাকে রীতিমতো নাস্তানাবুদ করলো ওয়েস্ট ইন্ডিজ, তাতে করে ওয়েস্ট ইন্ডিজের এই দুর্দান্ত জয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।